সম্প্রতি রাজধানীর উত্তরায় সেক্টর চারে অবস্থিত শুটিং হাউসগুলোতে নাটক-সিনেমার শুটিং বন্ধের আহ্বান জানিয়েছে স্থানীয় কল্যাণ সমিতি। বিশ জুলাই ইস্যুকৃত এক নোটিশে এই সিদ্ধান্ত জানানো হয়। তবে নির্মাতা ও শিল্পীদের প্রতিবাদ ও ডিরেক্টরস গিল্ডের আনুষ্ঠানিক আপত্তির পর অবশেষে সেই নিষেধাজ্ঞা তুলে নেয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেক্ষেত্রে বেশ কিছু শর্ত আরোপ করা হবে বলে জানা গেছে। উত্তরা কল্যাণ সমিতি সেক্টর চারের প্রশাসনিক কর্মকর্তা গোলাম রাব্বানী বলেন, কল্যাণ সমিতি মূলত এলাকার সবার কল্যাণে নিয়োজিত আছে। আবাসিক এলাকার মধ্যে আমরা সবাই মিলেমিশে আছি। কারও ক্ষতি নয়, এরকম কিছু কল্যাণ সমিতি করবে না। তবে সবাইকে একটা নিয়মের মধ্যে থেকে কাজ করলে সুবিধা হয়। আশা করছি সবকিছুর সুন্দর সমাধান হবে। শুটিং হাউস মালিকদের সংগঠনের উপদেষ্টা ও আপন ঘর শুটিং হাউসের মালিক খলিলুর রহমান বলেন, ত্রিশ বছর ধরে ব্যবসা করে আসছি। হঠাৎ কিছু একটা বললেই তো হয়ে যায় না। তাদের সঙ্গে আমরা বসে আলোচনার মাধ্যমে বিষয়টির সমাধানের উদ্যোগ নিয়েছি। উত্তরা সেক্টর চার এলাকায় তিনটি শুটিং হাউস রয়েছে। এগুলো হলো লাবণী চার, লাবণী পাঁচ ও আপন ঘর দুই। এছাড়া একটি বেসরকারি টেলিভিশনের শুটিং হাউস থাকলেও সেটির কার্যক্রম নিয়মিত নয় বলে জানা গেছে।